ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা এবং ফ্ল্যাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দেখাবো। লক্ষ্য রাখেন কীভাবে কাইট খেলা এবং ফ্ল্যাশ খেলা জয়লাভ করা সম্ভব। আসলে দাদা তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। এই খেলা যারা যারা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। লক্ষ্য রাখেন, চাইলাম আমি বিবি। লক্ষ্য রাখেন বিবিটা কোন দিকে চলে যা। এই বিবি অবশ্যই তাবিজের দিকে আসছে। লক্ষ্য রাখেন, যারা খেলেন না তাদেরকে বলবো খেলা দরকার নাই, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। লক্ষ্য রাখেন, চাইলাম পাঁচ ফোঁটা, দেখেন পাঁচ ফোঁটা কোন দিকে চলে যা। লক্ষ্য রাখেন, এই পাঁচ ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো এরকমভাবে আসবেই। তো ভিডিওটা ভালো লাগলে এবার ওই পাশে রাখলাম তাবিজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবারে চাইলাম বিবি, লক্ষ্য রাখেন এবারও বিবি চাইছি। লক্ষ্য রাখেন কোন দিকে চলে যা, ওই বিবি আবার চলে গেছে তাবিজের দিকে। তাবিজ যেদিকে থাকবে সেদিকে চলে যাবে, এটা শিওর। এবার এই পাশে রাখলাম, দেখেন সফল দিচ্ছি আমি, লক্ষ্য রাখেন। তো দাদা আপনাদেরকে বলি, যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। এই খেলায় কিন্তু নষ্ট করে অনেক বন্ধু বান্ধবী, খুব একটা খারাপ নেশা, এই নেশা থেকে ফেরত আসেন আমি বলি। আর যারা প্রবাসে থাকেন তারা খেলা ছাড়তে পারেন না, তাদের ব্যবস্থা আছে, দেওয়া যাবে। ফ্ল্যাশ খেলে এবার লক্ষ্য রাখেন, পাঁচ হাতে ফ্ল্যাশ খেলতেছি, দেখেন কোনটা ছোট কোনটা বড়, লক্ষ্য রাখবেন আপনারা, লক্ষ্য রাখেন। এটা দেখেন সাহেব টপ, এটাও সাহেব টপ, কালার হয় নাই। এটা বিবি টপ, লক্ষ্য রাখেন। এটা শার্ট টপ, দেখেন এটা কি হয়, সেকেন্ড রান এবং রানিং। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ আপনাদেরকে।